ছাতায় ফুটো কেন? মন্টুর ছাতায় একটা বড় ফুটো দেখে সবাই জিজ্ঞেস করল, কি হে মন্টু, ছাতায় ফুটো কেন? মন্টু বলল, ও ফুটো নাকি? দেখিনি তো। ঠিক আছে, এখনই দেখছি কোথায় ফুটো। তো সবাই আবার জিজ্ঞেস করল, কেন ফুটো হয়েছে, কিভাবে ফুটো হলো, সে কারণটাই জানতে চেয়েছিলাম। মন্টু উত্তর দিল, আরে বোকা, বৃষ্টি তো থেমে গেছে, কিভাবে বুঝবো ফুটোটা কোথায়? এখন যদি আবার বৃষ্টি হতো তাহলে বুঝতে পারতাম ফুটো হয়েছে কিনা বা কারণটা অনুমান করার চেষ্টা করতাম। বৃষ্টি ছাড়া তো আর আমি বুঝতে পারছি না ফুটো হয়েছে কিনা। মন্টুকে বলা হলো, আরে আমরা বোকা না, তুই তো নিজেই বোকা, তাই ছাতায় ফুটো দেখার জন্য আবার বৃষ্টি আসা লাগবে নাকি? এটা তো ছাতা নিচু করে নিজে দেখে নিলেই হয়। মন্টু, তুই বোকা বোকাই রয়ে গেলি আর অন্যকে বোকা মনে করে গেলি।